نور الله فجرا جئت بعد العسر يسرا.
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমাদের অষ্টম রোজা। আপনাদের রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তা আসলে অনেকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, তবে লাইক কমেন্টস করেন না, সেক্ষেত্রে আমি বুঝতে পারি না। লাইক কমেন্টস করলে তো বুঝতে পারি যে আমার লাভলি ভিউয়ার্সরা কেমন আছে, কেমন কাটছে তাদের দিনকাল।
আমার হোটেলের বেডরুমের জানালা দিয়ে এই দৃশ্যটুকুই দেখা যায়। মাঝে মাঝে আমি একটু দেখি। এখন বিকেল 5টা 20 বাজে। তো এই সময়টা কিন্তু অনেক ভালো লাগে, বের হয়ে ঘুরে বেড়াতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যেহেতু রোজা প্রতিদিনই বের হওয়া হয় না, তো মাঝে মাঝে ইনশাল্লাহ বের হব। আর আমরা একদিন বের হয়েছিলাম, বাইরে ইফতার করেছিলাম। আমার হাজব্যান্ড বন্ধুদের নিয়ে ইফতার আনতে গিয়েছে, এই তো চলে আসে, একদম ঢুকে গেছে গাড়িটা। আর জানলাতে তো নেট দেওয়া, সেই কারণে মোবাইলটাও ভালো করে নিয়ে ভিডিও করা যায় না। এই যে ইফতার নিয়ে আসছে, আমরা বেশিরভাগ কিনেই খাচ্ছি, ইফতার ওরকমভাবে আমি তৈরি করতে পারছি না।
তা আজকের ইফতার সব ভাইরা মিলে একসঙ্গে করছে আরেক ভাইয়ের রুমে। এই হোটেলেই তো কয়েকজন ভাই আসছেন, তারপর আরও কয়েকজন আছেন মনে হয়। তারা সবাই মিলে মানে 6-7 জন বা 8 জনের মতো হবে, জানি না, মানে এরকমই হয়। তো ওনারা এক রুমে বসে খাচ্ছেন, আর এদিকে আমার হাজব্যান্ড এসে আমাকে ইফতার দিয়ে গেলেন। আজকে আমি তেমন কোনো কিছু করি না, ওদের জন্য একটু ফ্রুট চাট আর একটু শরবত বানিয়ে পাঠিয়েছি, আর সব কিছু কিনে নিয়ে আসছে। তা আমরা প্রতিদিনই আসলে বেশিরভাগ কিনেই নিয়ে আসতেছি, তো ওইভাবে আমাদের ইফতার হচ্ছে। তা আলহামদুলিল্লাহ এই দেশে কোনো সমস্যা নেই, আর সব কিছুই কিনতে পাওয়া যায়, আপনার ইচ্ছে যখন যেটা খাবেন। একদম দেশি ইফতার থেকে শুরু করে একদম বিদেশি ইফতার পর্যন্ত আছে, মানে অ্যারাবিয়ান ইফতারগুলো আমাদের বেশি পছন্দ। আলহামদুলিল্লাহ যা রিজিক কিসমতে আছে খাচ্ছি, আগামী তো ইনশাল্লাহ খাবো, যখন যা মিলবে সেটা আলহামদুলিল্লাহ। তো চলুন আজকে মানে ইফতার কি দিয়ে গেল আমার হাজব্যান্ড সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, ইফতার দিয়ে গেল। এখানে খেজুর আর যে স্যুপ আছে, স্যুপ কেনা স্যুপ, হ্যাঁ শরবত, অরেঞ্জ ম্যাঙ্গো মিলে আমি বানিয়েছি। তো এই স্যুপটা অনেক টেস্টি, এই যে শরবা কুইকারি স্যুপ, অ্যারাবিয়ান রেস্টুরেন্ট থেকে যে স্যুপটা আনা হয় অনেক মানে টেস্টি থাকে, ডিফারেন্ট থাকে। এই যে চিজ কিমা সমোচা, আমার ফ্রুট চাট, তারপর জিলাপি, আর এখানে একটা কি আইটেম বুঝতেছি না, খেলে বোঝা যাবে, মনে হচ্ছে ড্রাই কোনো সুইট একটা আইটেম। এই তো আলহামদুলিল্লাহ আজকের ইফতার। ইফতারের পর সবাই খাবে। উটের খ্যাপসা নিয়ে আসছে, বলতেছিল যে সেটা তোমাকে পরে দিব। আমি বলতেছি আমার আর দরকার নেই এরকম, বলে না একটু টেস্ট করবা। তা আলহামদুলিল্লাহ।
আজান দিয়ে দিয়েছে, আমি বিসমিল্লাহ করে প্রথম খেজুর খাবো। বিসমিল্লাহ। আজকে আমি একা ইফতার করছি, মানে রিয়াদে আসার পর আজকে তো আমাদের অষ্টম রোজা চলছে, আজকে আমি একদম একা নিরিবিলি বাসায় ইফতার খাচ্ছি। তো বিসমিল্লাহ ইফতার খেয়ে নিই। কিন্তু সেই চিজ সমোসাটা না অনেক টেস্টি, আমার বাচ্চাদের তো অনেক পছন্দ ছিল। মানে প্রতিদিনই কিন্তু আমার ছেলেমেয়ের কথা মনে পড়ে যে কোনো খাবার দেখলেই। এটা আমি বুঝতেছিলাম না কি, দেখি একটু টেস্ট করে। Sweet, Arabian sweet flavour খুবই সুন্দর, একদম মিক্স করা বাদাম আর কী কী যেন দিয়ে মিক্স করা, কিন্তু খুবই টেস্টি। প্রথমে বুঝতে পারি নাই যে ড্রাই কি। চিজ সমোসা টেস্টি, আর এই যে কিমা সমোসা। সৌদিরা কিন্তু সবসময় চিজ, কিমা সমোসা আর এই স্যুপ এটা খাবেই, ওদের এভরিডে থাকবে। আরও অনেক ধরনের সুইটই আছে, মানে কমন ওদের, ওসব ইফতার না হলে চলেই না। আমাদের বাঙালিদের মতো আর তো ছোলা বুট মুড়ি খায় না। আর আমার এই ফ্রুট চাটটা আমার নিজের কাছে অনেক ভালো লাগে। একসঙ্গে অনেকগুলো ফ্রুটস খাওয়া হলো। পুদিনা পাতা, কাঁচামরিচ আর ফ্রুট চাট দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্ট লাগবে। কতগুলো জিলাপি দিয়ে গেছে আমাকে, একদম ক্রিসপি, মনে হয় পাকিস্তানি রেস্টুরেন্টের হবে। টেস্টি আছে। এই যে এটা হলো কুইকারের স্যুপ, এটা হেলদি টেস্টি। কুইকারের সঙ্গে এখানে নুডলসও দিয়েছে, চিকন নুডলসটা ডিফারেন্ট ডিফারেন্ট করে পাকায়, কিন্তু মেন আপনার কুইকার থাকবে। আসলে ইফতারের আগে মনে হয় যে অনেক কিছু খাবো, তাই না? মনে হয় যে অনেক কিছু খেতে পারবো, কিন্তু খেজুর খেয়ে শরবত বা পানি খাবেন, দেখবেন তার পরবর্তীতে হালকা ইফতার খাওয়ার সঙ্গে সঙ্গে একদম পেট ফুল হয়ে যায়, সব কিছু খাওয়া যায় না। তারপর আবার তারাবির পর একটু ক্ষুধা লাগে। আমরা তো কখনো তারাবি নামাজের পর রাইস খাই না।
যেটা ইফতার করি থাকলে ওইটা খাই, আর নয়তো স্যান্ডউইচ ট্যান্ডউইচ এনে খাই। এই তো একদম সেহরির টাইমে সেহরি করি। এই যে পুরা বাসা ফাঁকা, তো আমি এক পাশে বসে খাচ্ছি। কয়েকদিন আমার হাজবেন্ড ভাইরা মিলে খেয়েছে, এরপর ভর্তি থেকে ভাইদের রুমে ওরা খাচ্ছে। আর আমার হাজবেন্ড ছিল, মানে আজকে আমার হাজবেন্ড চলে গেছে, <laughs> সেই কারণে মানে আমি একদম একা হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ, যেহেতু বন্ধুরা একসঙ্গে আছে, ওদের সঙ্গে খেলে ওর ভালো লাগবে, ভালো ফিল করবে।
আর ওটা হাসি।
তোমরা খাও, এতগুলো আমার দরকার নাই। আমি ইফতার করার পর এত আনলা কেন? ইস, ইফতার আগে মনে হয় যে কত খাবা না, এমন মনে করি সবাই আনে। এই যে খ্যাপসা দিয়ে গেল আমাকে, এই যে উটের খ্যাপসা, তারপর কিসের জন্য, ও লাহাম খ্যাপসা। এই যে বুঝতেছি না, বলছে যে উটে মনে হয় এটা, আর এই যে এটা লাহাম। কত রকমের যে রান্না হয় এদেশে, এই ড্রাই আইটেম এই টাইপেরই হয়, চিকেন, লাহাম, তারপর এই যে আপনার কি বলে যে খাসি, মুরগি, তারপর ওই যে আপনার উট, হ্যাঁ, বিভিন্ন রকম একটু মানে চেঞ্জ করে রান্না করে। তারপর খ্যাপসা বিরিয়ানি আছে। আমাদের দেশে যেমন আমরা নানা রকমের খাবার খাই, ওদের মধ্যেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না হয়। এই তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের অষ্টম রোজা শেষ হয়ে গেল। সবাই সুস্থ সুন্দর থাকবেন, আপনাদের রোজা যেন সুস্থ সুন্দরভাবে কাটে সেই দোয়াই করি। আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।